একশো পঞ্চাশ পিসের ডিনার সেটে সব ধরনের আইটেম অনেকটা বাজেট ফ্রেন্ডলি, মাটির তৈরি সব ধরনের জিনিস কেনাকাটা করুন মাত্র চল্লিশ টাকা থেকে শুরু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sin Thi and welcome back to new video. I hope guys তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলো তোমাদের সাথে আজকে আমি এই ভিডিওতে বলে দিব যে কোনটা জিনিসের প্রাইস কত আর কীরকম বাজেট ফ্রেন্ডলি তোমরা এখান থেকে কেনাকাটা করতে পারবে। ফার্স্টে যে বাটিগুলো দেখতে পাচ্ছ এগুলোর প্রাইস চেয়েছিল পঞ্চাশ টাকা। যেহেতু এটা রোড সাইড মার্কেট তাই তোমাকে প্রচুর বার্গেনিং করতে হবে। আর এখানে একসাথে বেশ কয়েকটা দোকান রয়েছে, যদি তোমরা বার্গেনিং করতে পারো তাহলে এই শপিং বা এই শপিং হচ্ছে রিলেটেড ভিডিওগুলো তোমাদের জন্য। তো এখানে বিভিন্ন সাইজের প্লেট দেখতে পাচ্ছ, এই প্লেটগুলো মূলত ছোট সাইজ আশি টাকা এবং সব বড় সাইজ একশো টাকা থেকে শুরু। আর এই যে মাটির চায়ের কাপের পেয়ালা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বিশ টাকা থেকে শুরু, সাইজ অনুযায়ী বড় সাইজ তিরিশ টাকা চল্লিশ টাকা। আর এই মাটির হচ্ছে এই ফুলের টবগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু চারশো টাকা থেকে শুরু। আর এখানে বিভিন্ন ডিজাইনের রয়েছে, মিরর ওয়ার্ক করা, আরও নানা ধরনের কালেকশন, হিউজ কালেকশন আছে এখানে। তারপরে এই যে এখানে এই ঢাকনা দেওয়া বাটিগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু দুইশো টাকা করে। তারপরে এই যে মাটির ব্যাংক দেখতে পাচ্ছ এগুলো কিন্তু চল্লিশ টাকা থেকে শুরু। তারপরে এই যে এখানে কয়েল রাখার বিভিন্ন ধরনের ইউনিক স্ট্যান্ড ছিল, এগুলোর প্রাইস কিন্তু ষাট টাকা সত্তর টাকা। আর ওরা সবসময় একটু বেশি চাবে, আশি টাকা চাবে, সত্তর টাকা চাবে, কিন্তু তোমাদের অবশ্যই একটু কমায় আনতে হবে। তারপরে এই যে এখানে বিভিন্ন টাইপের হচ্ছে ফলের ঝুড়ি বলেন বা হচ্ছে অনেক ধরনের জিনিস ছিল, মাটির তৈরি অনেক ধরনের জিনিস ছিল। এই যে এখানে সুন্দর সুন্দর হচ্ছে চামচ রাখা বা হচ্ছে কলমদানি বলেন এই টাইপের অনেক কিছু ছিল, এগুলো কিন্তু একশো টাকা করে চেয়েছিল। তারপরে এই যে এখানে অনেক টাইপের জগ দেখতে পাচ্ছেন, এই জগগুলো কিন্তু দুইশো পঞ্চাশ টাকা করে। তারপরে এই যে এখানে বিভিন্ন সাইজের বাটি ছিল, ব্যাংক ছিল, বড়গুলো দুইশো পঞ্চাশ টাকা। আপনি যদি এখানে মোটামুটি একটা হচ্ছে ডিনার সেট কিনতে চান তাহলে কিন্তু দুই থেকে তিন হাজার টাকা পাবেন। আর আপনি যদি হচ্ছে আলাদা আলাদাভাবে সিঙ্গেল সিঙ্গেলভাবে অনেকগুলো কেনেন তাহলে কিন্তু অনেকটা কমে পেয়ে যাবেন। আবার অনেক সাথে একবারে নিলেও অনেকটা দেখা যায় অনেক দোকান কম দেয়। এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আশি টাকা করে শুরু, তারপরে হচ্ছে একশো টাকা এরকম। ওরা চাবে একশো টাকা একশো বিশ টাকা, কিন্তু আপনাকে আশি টাকা নব্বই টাকা হলেই দিয়ে দিবে। তারপরে এই যে এই বাটিগুলো, এগুলো তো বলছি আগে দুইশো পঞ্চাশ টাকা করে। আজকে কিন্তু আমি সব জিনিসের প্রাইস বলে দিচ্ছি। তারপরে যে কাপরিসের প্রাইস, এগুলো হচ্ছে নব্বই টাকা করে, একশো দশ টাকা করে। যদি আপনারা একবারে এক সেট নেন তাহলে দেখা যায় নব্বই টাকা করে আপনাদের কাছে রাখবে। তারপরে তো এখানে আরও বিভিন্ন টাইপের জিনিস ছিল, আপনারা দেখতে থাকেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিভিন্ন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আরও উপহার দিব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. I hope guys তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই মাটির পাতিলগুলো দুইশো পঞ্চাশ টাকা করে, ঢাকনা সহ মাটির পাতিল দুইশো পঞ্চাশ। এই মগগুলো ছিল একশো টাকা, আশি টাকা করে। তো এটার লোকেশন হচ্ছে মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার থেকে একটু সামনে বা মিরপুর কলেজের সামনে। I hope ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।